সুন্দর একটা কালেকশন। এটা কি যাচ্ছে? খুব সুন্দর। এটা কিন্তু আজকের ভিডিওর প্রথম কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে, জামদানি কালেকশন যাচ্ছে, সেমি হার্ড জামদানি। এটা কিন্তু যাচ্ছে আঁচল পোর্শনটা, আর এটা যাচ্ছে পুরো অল ওভার বডি। প্রাইস বলবে দাদা?
এগারোশো টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা যাচ্ছে কিন্তু আজকে সেমি জামদানির first collection the glam girl চ্যানেলে। স্ক্রিনের ওপরে নাম্বারটা কিন্তু এই শপেরই রয়েছে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। এরপরে নেক্সট আরেকটা দেখাচ্ছি গ্রিনের ওপর। ওখানে দেখতে পাচ্ছ প্রচুর কালেকশনস রয়েছে। আজকে কিন্তু জামদানি স্পেশালি কালেকশনসগুলো দেখাবো, জামদানি শাড়িরই কালেকশনসগুলো মোটামুটি দেখাবো। ঠিক আছে, এটা আঁচল, এটা পুরো অল ওভার বডিটা যাচ্ছে। নেক্সট যাচ্ছে এটা আঁচল পোর্শনটা। ঠিক আছে, এই টাইপেরও কিন্তু প্রচুর কালেকশনস রয়েছে। এটাও কি এগারোশো পঞ্চাশ?
হ্যাঁ সেম,
আচ্ছা, এরপরে একটা খুব সুন্দর কালার যাচ্ছে, দেখতে পাচ্ছ।
এটা এক কালারের আছে।
আচ্ছা, এটা এক কালারের ওপর যাচ্ছে। হ্যাঁ, খুব সুন্দর। এটা আঁচল পোর্শনটা, আর এ পাশটা কিন্তু বডি। ঠিক আছে,
ভালো লাগাবো এটা?
হ্যাঁ হ্যাঁ দেখাও না, এক কালারের ওপরই দেখানো হচ্ছে। এটা একটা কেরোসিন ব্লু টাইপের কালারটা গেল, ভীষণ সুন্দর। এর মধ্যে কিন্তু রামা গ্রিন।
না, ওটা আপনার রাজা গ্রিন, রামা গ্রিন বলি আমরা,
আচ্ছা, এরপরে যাচ্ছে হচ্ছে একটা রেডের মধ্যে, একটা রেড কালেকশনের ওপর যাচ্ছে, খুব সুন্দর।
ডিপ গ্রিন এটা।
এটা কিন্তু পুরো এক কালারের ওপর যাচ্ছে, সেলফ ওয়ার্কের ওপর এক কালার যাচ্ছে। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু বুটির ওয়ার্ক যাচ্ছে। এগুলো সব এগারোশো পঞ্চাশ যাচ্ছে দাদা, এগুলো কিন্তু সব এগারোশো পঞ্চাশ টাকার কালেকশন যাচ্ছে। আজকে হাট ফাঁকা ফাঁকা কেন তো?
আর ফার্স্ট জানুয়ারি গেছে, আজকে হাটে ভিড় হয়,
কালকে খান্নায় ভিড় মানে এসেছিল লোকজন।
বাজারে তো অবস্থা ভালো না। হ্যাঁ পুরো আমি আর ফেলছি না, আর ঢুকবো না, কাস্টমার এসছে দাদা। ও মাল দেখাচ্ছি।
দাঁড়াও, ধরো ধরো। এটা নেক্সট যাচ্ছে, এটাও কিন্তু যাচ্ছে এগারোশো পঞ্চাশের কালেকশন।
এগারোশো পঞ্চাশ।
এটা আঁচল পোর্শন, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা। হ্যাঁ, খুব গর্জিয়াস। নেক্সট, ওয়াও, এটাও খুব সুন্দর একটা শাড়ি আছে। এটা পুরো অল ওভার বডিটা দেখালাম, এরপরে দেখাচ্ছি তোমাদেরকে আঁচলটা। খুব গর্জিয়াস একটা আঁচল পাচ্ছ। সেম যাচ্ছে কিন্তু এগারোশো পঞ্চাশের কালেকশন, ঠিক আছে। এগুলো কিন্তু প্রত্যেক কটাই সেমি হার্ডের কালেকশন যাচ্ছে। আর এটা কিন্তু বটল গ্রিনের ওপর যাচ্ছে, দেখে মনে হচ্ছে ব্ল্যাক বাট নয়, এটা কিন্তু বটল গ্রিন কালার যাচ্ছে, ডুয়েল টোন একটা এফেক্ট রয়েছে, ঠিক আছে। এটা আঁচল পোর্শন আর ওপাশটা কিন্তু অল ওভার বডিটা যাচ্ছে, ঠিক আছে। নেক্সট, এখানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। স্টল নাম্বারটা আমি তো শেয়ার করে দেবোই, আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ছ স্টল নাম্বারটা কিন্তু যাচ্ছে ছয়ের এক, ছয় বাই এক যাচ্ছে। আর স্ক্রিনের ওপর নাম্বারটা কিন্তু এই দাদার যাচ্ছে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। উনি কিন্তু অনলাইন অফলাইন দুটোই দিয়ে থাকেন, হোলসেল রিটেল দুটোই করে থাকেন। এরপরে নেক্সট আরও একটা দেখাচ্ছি তোমাদেরকে গ্রিনের ওপর, খুব সুন্দর গ্রিন অ্যান্ড পিঙ্কের ওপর যাচ্ছে। এটা পুরো অল ওভার বডিটা যাবে। হ্যাঁ, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, এটা অল ওভার পুরো বডিটা যাচ্ছে। আচ্ছা, এরপর একটা দেখাচ্ছি তোমাদেরকে রেড অ্যান্ড হোয়াইটের ওপর, খুব সুন্দর একটা কালেকশন। এটা কি যাচ্ছে? একই রেঞ্জের মধ্যে, রেঞ্জ চেঞ্জ হলে তোমাদেরকে বলে দেওয়া হবে। এটা আঁচল পোর্শন আর এটা কিন্তু পুরো অল ওভার বডি। আর এগুলো এগুলো কিন্তু প্রত্যেক কটাই যাচ্ছে সেমি হার্ড কালেকশন, মানে হার্ডও না ঠিক সফটও না, সেমি হার্ড কালেকশন যাচ্ছে। খুব কমফোর্টেবল কিন্তু এগুলো পরতে। সফটের কালেকশনসগুলো কিন্তু নিচে রয়েছে, সফটের কালেকশন তো এক এক করে আমি তোমাদেরকে দেখাবো। এরপরে একটা বটল গ্রিন দেখাচ্ছি, এই ডিজাইনটার ওপরে একটা বটল গ্রিন যাচ্ছে, দেখতে পাচ্ছ ইয়েলোর ওপর, মাস্টার্ড ইয়েলোর ওপর বটল গ্রিন। আচ্ছা, এটা যাচ্ছে দেখতে পাচ্ছ আঁচল পোর্শনটা, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা যাচ্ছে, খুব সুন্দর। পাও নেক্সট যাচ্ছে একটা গোলাপির ওপর, একটু ধরো একটু ধরো দাদা। এগারোশো পঞ্চাশ টাকা যাচ্ছে। এটা পাড়ের পোর্শনটা যাচ্ছে, দেখতে পাচ্ছ কাজটা খুব সুন্দর কাজ যাচ্ছে। এগারোশো পঞ্চাশ। আচ্ছা, এটা আঁচলটা যাচ্ছে, আর এপাশটা কিন্তু পুরো বডিটা, এই যে বডির কাজটা যাচ্ছে এটা, আর ওপাশটা কিন্তু আঁচল যাচ্ছে। হ্যাঁ, নেক্সট একটা খুব সুন্দর কালার দেখাচ্ছি তোমাদেরকে।
খুব সুন্দর। এগুলো প্রত্যেকটা এগারোশো পঞ্চাশ। এই টাইপেরও ব্যানার জাম সরি বেনারসি বলছি, জামদানির কালেকশন তোমরা পেয়ে যাবে এই টাইপেরও। একটা ব্ল্যাকের ওপর ব্লু এর কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে। হুম, এগুলো কিন্তু একদমই খড়খড়ে জামদানি নয়, মানে হার্ড জামদানিগুলো যেরকম খড়খড়ে টাইপের হয়, এগুলো কিন্তু একদমই সেরকম জামদানি নয়, একদম সেমি হার্ড টাইপের যাচ্ছে, পরতে ভীষণই কমফোর্টেবল। হ্যাঁ একটু ধরো, ঠিক আছে। এটা আঁচল আর বডিটা অলমোস্ট সেম যাচ্ছে। এটা কিন্তু আঁচল পোর্শনে কলকাটা যাচ্ছে, আর এটা কিন্তু বডির পোর্শনে কলকাটা যাচ্ছে। এটার দামও কিন্তু যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা মাত্র। নেক্সট তোমাদেরকে দেখাচ্ছি একটা মাস্টার্ড ইয়েলো কালারের, খুব সুন্দর যাচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারটা। হ্যাঁ এভাবে একটু ধরো, এবার দেখো আঁচলটা খুব সুন্দর। এগুলো এগারোশো পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে, এগারোশো পঞ্চাশ। হাত দিয়ে দেখিয়ে দাও তো কি কি কালার আছে। আচ্ছা এগুলো সব কিন্তু এগারোশো পঞ্চাশের কালেকশন গেল। এছাড়াও তো তোমাদের এতগুলো কালেকশন দেখিয়ে দেওয়া হলো খুলে।
একদম নতুন ডিজাইন আছে, স্যাম্পল হিসেবে দেখালাম। এটা আঁচলটা, এটা দামটা একটু বেশি আছে, তেরোশো তেরোশো টাকা। হ্যাঁ, এই কুচিটা এরকম হবে,
ও আচ্ছা, এটা কিন্তু পুরো কুচির পোর্শনটা যাবে, ঠিক আছে।
এটা আছে, আর অল ওভার বডিটা এটা আছে, আর আঁচলটা এটা আছে।
হুম আচ্ছা, আঁচল পোর্শনটা তোমাদেরকে আমি একটু সামনে থেকে দেখাই। এটা আঁচলটা যাচ্ছে, আর এটা দেখতে পাচ্ছ পুরো অল ওভার শাড়িটা যাচ্ছে কিন্তু এরকম ডিজাইনে। হ্যাঁ খুব সুন্দর, দাদার জামদানি ভীষণ সুন্দর। আচ্ছা এই এটার প্রাইস যাচ্ছে একটু বেশি আগেরগুলোর থেকে, এটা যাচ্ছে তেরোশো পঞ্চাশ বললে, এটার দাম কিন্তু যাচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এটা আর একটা অরেঞ্জ পাড়ি আছে, কালার দেখিয়ে দিই,
আচ্ছা
দুপিসই আছে।
হুম, ওয়াও, এই কালারটা খুব গর্জিয়াস একটা কালার যাচ্ছে, দেখতে পাচ্ছ অরেঞ্জের উপর। দাদা একটু ধরো, হ্যাঁ এভাবে ধরো, ঠিক আছে। আমি আবার বলে দিই তোমাদেরকে, এটা কিন্তু আঁচল পোর্শনটা দেখতে পাচ্ছ আগের শাড়িটাই, আর এটা কিন্তু কুচির পোর্শনটা যাচ্ছে, ঠিক আছে।
এটা এটা কুচিটা আছে,
অসম্ভব সুন্দর তোমার জামদানি। আর এটা কিন্তু যাচ্ছে পুরো অল ওভার বডিটা। হ্যাঁ দাম বলবে তেরোশো পঞ্চাশ টাকা, সেম দাম যাচ্ছে, ঠিক আছে।
একদম নিউ ডিজাইন, তেরোশো পঞ্চাশ।
এটা কিন্তু পাড়ের পোর্শনটা আমি একটু ক্লোজ দেখিয়ে দিই তোমাদেরকে। আর এগুলো যাচ্ছে কিন্তু পুরো অল ওভার বডিটা।
আর এটা আর একটা দেখিয়ে দিই, তেরোশো
নেক্সট আরেকটা কালার দেখাচ্ছি তেরোশো পঞ্চাশের মধ্যে।
তেরোশো টাকা, এটা তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ নয়, আগে এটা তেরোশো টাকা, এটা আর একটা,
ও আচ্ছা, ও এটা যাচ্ছে তেরোশো টাকার কালেকশন।
এটা আগেও দেখানো হয়েছিল।
হ্যাঁ ওয়াও, কি সুন্দর কালারটা। হ্যাঁ এভাবে ধরো দাদা একটু। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এটার পাড়টা কিন্তু খুব সুন্দর যাচ্ছে, এটা আঁচল পোর্শনটা।
এটাও এটাও কুচি আছে দেখো, হ্যাঁ এটা কুচিটা একবার দেখিয়ে দাও, এরকম এটা কুচিটা আছে, এটা
ওয়াও, এটার কুচিটা খুব সুন্দর
কুচিটা এটা আছে, পুরো বডিটা এরকম হবে।
সুন্দর। আচ্ছা, এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পাড়ের পোর্শনটা যাচ্ছে, ঠিক আছে। এটা দামটা যাচ্ছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
আর এটার মধ্যে কালার পাবে একটাই তো দেখালে, কালার কিন্তু এগুলোর মধ্যে পেয়ে যাবে।
কালার আছে, অনেক কালার।
উনি কিন্তু অনলাইনেও শাড়ি দিয়ে থাকেন, তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো ওনার সাথে। নেক্সট যাচ্ছে আরও একটা পিঙ্কের ওপর।
এটা এটা পিঙ্ক পাট দেখিয়ে দিই।
হ্যাঁ, এভাবে ধরো, এভাবে একটু ধরো। হ্যাঁ, এটা পিঙ্ক যাচ্ছে, আগেরটা যেটা গেল গ্রিন, এটা তার মধ্যে কিন্তু পিঙ্ক যাচ্ছে। আঁচলটা দেখাও দাদা, আঁচল পোর্শনটা দেখো, সেম শাড়ি যাচ্ছে। এটা আঁচল পোর্শন। আর এটার কুচিটাও কি সেম যাবে? হ্যাঁ, এটার কুচিটাও কিন্তু সেম যাবে। হ্যাঁ, ঠিক আছে। দাম কিন্তু যাচ্ছে মাত্র তেরোশো টাকা। এটার মধ্যে কালার অপশনস কিন্তু তোমরা পেয়ে যাবে।
কালার অনেক আছে, হলুদ দেখিয়ে দেবো একটা।
দেখাও, সরস্বতী পুজো আছে সামনে, একটা হলুদ দেখিয়ে দাও। এটা সেম যাচ্ছে। হ্যাঁ,
কুচিটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিতে পারো, কুচিটা রেড হবে তো সুন্দর লাগবে।
হুম। আচ্ছা, এটা কুচিটা দেখিয়ে দিয়ে, কিন্তু আগেরই তেরোশোর কালেকশনটা যাচ্ছে। কুচির পোর্শনটা তোমাদেরকে একটু দেখাই। এটা কিন্তু যাচ্ছে পুরো অল ওভার কুচির পোর্শনটা। এটা দাম কি রয়েছে দাদা? তেরোশো, তেরোশো টাকা এক দাম যাচ্ছে, সেম প্রাইস।
তো এই একটা কালার দেখানো হয়নি, এই এগারোশো পঞ্চাশের এটা একটা কালার আগে দেখিয়ে দাও লাস্ট।
ওয়াও, কালারটা খুব সুন্দর।
এই কালারের জন্য সব পাগল হয়ে পেঁয়াজি কালার, এই কালারের জন্য সব কাস্টমার ওয়েট করে, এই কালার দেখানো হয়নি, এই কালারটা দেখানো।
এটা ওয়াইন কালার মতো না? হুম, এটা এগারোশো পঞ্চাশের বললে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আছে, এটা
আচ্ছা, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে এক কালারের, হ্যাঁ, আর এটা পুরো অল ওভার বডিটা যাচ্ছে।
এসব কালারের জন্য অনেক কাস্টমার ওয়েট করে।
একদম কালারটা খুব সুন্দর। এটা এটা পুরো বডির পোর্শনটা যাচ্ছে, আর আঁচলের পোর্শনটা দেখতে পাচ্ছ এরকম যাবে।
নশো পঞ্চাশ টাকা।
এটা নশো পঞ্চাশ টাকা দাম যাচ্ছে মাত্র। সেমি হার্ড জামদানি, নশো পঞ্চাশ টাকা মাত্র। এর মধ্যে তোমাদেরকে কালার দেখাবো।
নশো পঞ্চাশ, এটাও
নশো পঞ্চাশ।
ধরো ধরো ধরো, ঠিক আছে। এটা আঁচল পোর্শনটা যাচ্ছে দেখতে পাচ্ছ, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা। হ্যাঁ, এটাও নশো পঞ্চাশ না? এটা কিন্তু নশো পঞ্চাশের কালেকশন যাচ্ছে। নেক্সট,
অনেক ভ্যারাইটিস কালার আছে, কালার বেশি দেখালাম না। হুম, এক কালারের মধ্যে হবে আবার।
এটাও কিন্তু সেম প্রাইস যাচ্ছে। এটার মধ্যে আর কালার দেখিও না, বা নেক্সট কালেকশন দেখাও দাদা। এটার মধ্যে প্রচুর কালার দেখানো হয়ে গেছে, এছাড়াও রয়েছে। আচ্ছা ওই কালারটা কি রয়েছে একদম নিচে দেখো, হ্যাঁ এটা কালারটা দেখাও। হ্যাঁ ধরো ধরো ধরো, ওইভাবে ধরো।
আটশো পঞ্চাশ।
আট, ও এটা আরো দাম কম, এটার দাম কিন্তু আরো কম যাচ্ছে। ওটা আঁচল পোর্শনটা দেখতে পাচ্ছ, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা। এটার দাম কিন্তু যাচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এটা পুরো আঁচল বডির পোর্শনটা, এটা যাচ্ছে কিন্তু আঁচলের পোর্শনটা, ঠিক আছে? হুম, এটা কত? সাড়ে আটশো, আটশো পঞ্চাশ টাকা যাচ্ছে। ওই কালারটা দেখো না, সাদার নিচে দাদা, হ্যাঁ গোলাপি কালারটা। হুম, ধরো ওরম ভাবে। এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে, সেমি হার্ড জামদানির কালেকশন। দাম যাচ্ছে কিন্তু আটশো পঞ্চাশ টাকা মাত্র। দেখতে পাচ্ছ এই বডির মধ্যে কিন্তু এখানে গোল্ডেন জারির ওয়ার্ক যাচ্ছে। হ্যাঁ,
আচ্ছা মানে তুই আর আমাকে সেদিনকে বললে দিয়ে আর বললি না তো, তোর ওই ইয়েও তো ফোন করেছিল, ওই ছেলেটাও ফোন করেছিল, ওই মাল নিয়ে যা
এটাও সাড়ে আটশো দাদা।
আপ ডাউনে তোর ভাড়া দুশো আর দেড়শো
কবে এই সপ্তাহে?
আমাদের গাড়ির ভাড়া যেটা বলছি দুশো আর দেড়শো আমাদের দুটো হচ্ছে সাড়ে তিনশো।
হ্যাঁ, দুশো আর দেড়শো এক টাকা।
একটা রিটার্ন একটা আসা,
হ্যাঁ, এবার দুটো হলে পরে কত হচ্ছে?
তা দুটো হলে এবারে ওটা বাড়বে, একটা একটা পয়সা বাড়বে, হ্যাঁ তাহলে সাতশো হবে কেন?
একটা একটা বাড়বে, তাহলে সাতশো টাকা।
এটা সাড়ে আটশো,
অত হবে না।
কত হবে বলো?
প্রথম মালটা যেটা
এটা পাড়ের পোর্শনটা যাচ্ছে, ঠিক আছে?
তিনশোই আসছে, দুশো আর একশো,
তিনশো আসছে, দুশো একশো তিনশো।
নেক্সট,
যাওয়ার সময় হচ্ছে সাড়ে দেড়শো,
ধরো দুটো আসবে দুটো যাবে, তাহলে ক টাকা? তাই তুমি বলো।
তাহলে ছশো টাকা নিবি, কমে করে করে দিলাম, আবার টোটো কমে গেল।
ছশো টাকা। হ্যাঁ, তো ছশো টাকা তো। আচ্ছা, তার সাথে আমার টোটো ভাড়া আছে, তোমার অব্দি নিয়ে যাওয়া, বুঝবা কথাটা আছে। আমরা পাঁচশো করে নিতাম, একশো টাকা বাড়িয়েছি, সবে ছশো টাকা করেছি, সবে ছশো টাকা করলাম এই সপ্তাহ থেকে।
ব্যাস। আচ্ছা, এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে, এটা কিন্তু অল ওভার বডিটা যাচ্ছে, ঠিক আছে? এগুলো সাড়ে আটশো টাকার কালেকশন যাচ্ছে। এরপরে যাচ্ছে একটা হলুদ কালার, খুব সুন্দর।
না চারটে মালে আমি বললাম যদি রোডের ওপর হয়, থানার মোড়ে যদি হয়, কুরিয়ার গাড়ি
এটা বডিটা, আর এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে, ঠিক আছে? এটা এগুলোর দাম কিন্তু যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা মাত্র। কালার অপশনস আরও পেয়ে যাবে ওখানে। দাদা অরেঞ্জটা দেখাও তুমি। হ্যাঁ অরেঞ্জটা, আর এই যে এটার পরেরটা যেটা আর রয়েছে ওখানে, এইটা দাদা।
একদম পুরো ফাঁকা ছিল। এই ঝন্টুদা চা লাগবে? বাবু চা খাবে? কালকে
আচ্ছা, এটা তো বডি পোর্শনটা দেখালাম তোমাদের, এটা হচ্ছে আঁচল পোর্শন।
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
হ্যাঁ, আটশো পঞ্চাশ মাত্র।
চা।
এটা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা কালার যাচ্ছে, এটা বডি। দাঁড়াও দাদা একটু ধরো, আঁচল পোর্শনটা দেখাচ্ছি এবার তোমাদেরকে। এটা কিন্তু আঁচল পোর্শন যাচ্ছে, খুব সুন্দর। আটশো পঞ্চাশ টাকা দাম যাচ্ছে মাত্র। ঠিক আছে, এগুলো আটশো পঞ্চাশের কালেকশন। এরপরে আমরা নেক্সট কালেকশন দেখবো, আটশো পঞ্চাশের কালেকশন এন্ড করে। দেখতে পাচ্ছ পাড়ের পোর্শনটা কতটা সুন্দর, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা যাচ্ছে, প্রত্যেক কটা শাড়ি দেখানো হয়েছে। আর একটা পিচ কালারের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা কালার।
এই সাড়ে আটশো কালার দেখাবো,
আর দেখাতে হবে না, ওখানে প্রচুর কালার রয়েছে। আর দাদার কাছে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করলে উনি কিন্তু প্রোভাইড করে দেবেন কালার। আর তোমরা অনলাইনে তো ওনার থেকে শপিং করতেই পারো।
কালারটা আছে, এগুলো নানা রকমের কালার আছে, কালার পাবেন।
আচ্ছা, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা। হ্যাঁ দা ও এটা সাতশো পঞ্চাশ, মানে আগেরটা থেকে আরও একশো টাকা দাম কম যাচ্ছে।
সাতশো পঞ্চাশ।
এটা কিন্তু যাচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ। এটা পাড়ের পোর্শনটা যাচ্ছে, আর এটা পুরো অল ওভার বডিটা। আচ্ছা, এটা কিন্তু একদম নিউ কালেকশন যাচ্ছে, আর আজকের ভিডিও লাস্ট কালেকশন যাচ্ছে। কপার জারির ওপর কিন্তু জামদানি, সফট জামদানি না সেমি হার্ড, এটা সফটের ওপর যাচ্ছে কপার কালেকশন, ঠিক আছে। এটা অল ওভার বডিটা যাচ্ছে, আর এটা কিন্তু আঁচল পোর্শন। ওখানে কিন্তু নর্মালি কপার কপার ছাড়াও কিন্তু সফট তোমরা কালেকশন পেয়ে যাবে জামদানি। এটা দেখতে পাচ্ছ, এটা আঁচল এই পাড়ের পোর্শনটা। এরপরে দেখতে পাচ্ছ আরেকটা দেখাচ্ছি সিলভার জেরি, আগেটা তো কপার জেরি গেল, এরপরে কিন্তু সিলভার জেরি ওয়ার্কের ওপর যাচ্ছে। দাদা ও পাশটা ধরো তুমি, ও পাশটা, ওদিকটা একদম, এই পাশটা ধরেছো যেরকম ওই কর্নারটা ধরো, হ্যাঁ কোনাটা ধরো, ঠিক আছে।
আর একটা কালার।
ঠিক আছে, দামগুলো বলছো দাদা?
হুম, বারোশো পঞ্চাশ।
দাম বারোশো পঞ্চাশ টাকা যাচ্ছে কিন্তু এই কালেকশনসগুলো। সফটের ওপর কপার কালেকশন আর সিলভার কালেকশন বারোশো পঞ্চাশ। আচ্ছা, এখানে তো তোমরা প্রচুর পেয়ে যাবে এই সফটের কালেকশন। সফটের শাড়িগুলোর দাম কি রয়েছে?
সব তো অনেক ধরনের আছে, মানে আপনি ওই প্রদীপ যেমন আছে, এটা যেমন সাতশো পঞ্চাশ, এটা সব নিলে সাতশো টাকা।
আচ্ছা,
যেমন আটশোটা দেখালাম আটশো পঞ্চাশ, ওটারই সব নেবে।
ও আচ্ছা, যেগুলো হার্ড দেখানো হলো ওগুলো সবই সফট পাবে তাই তো?
হ্যাঁ, পঞ্চাশ টাকা কম হবে, আর ওটাই আপনার সব সিল নিলে বেশি হবে।
পঞ্চাশ টাকা কমে যাবে সফটে, আর সেমি হার্ডে পঞ্চাশ টাকা বেড়ে যাবে। আচ্ছা, স্টল নাম্বারটা দেখিয়ে দিচ্ছি আমি।
ছয় এক।
স্টল নাম্বারটা হচ্ছে ছয় বাই এক, আর স্ক্রিনের উপর নাম্বারটা কিন্তু এই দাদারই যাচ্ছে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।